আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে ডক্সের মতো সেম কয়েকটা বট শেয়ার করব, যেগুলো থেকে আপনাদের ভালো প্রফিট হতে পারে। চাইলে জয়েন করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছা। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার যে বটসের অফারগুলো থেকে অলরেডি প্রফিট দিচ্ছে বললেই কিন্তু সাজেস্ট করা যায়। সাজেস্ট করতেছি, জয়েন করতে পারেন, না করলে স্কিপ। তো এই যে ডক্স প্রজেক্টটা, যেহেতু অলরেডি আপনারা জয়েন করছেন, প্রত্যেকেই জয়েন করছেন আশাবাদী, এবং প্রত্যেকেই কিন্তু মাল্টিপল যারাই করছে প্রত্যেকেই বিগ প্রফিট পাইছে। সেলফ আর্নিং এক একজনের 30, 50, $100, $200, 500, $1000 পর্যন্ত প্রফিট করছেন যারা ডক্সে কাজ করছেন। ডক্সে কোনো কাজের বলতে কি তেমন কোনো কাজ ছিল না, জাস্ট আমরা বটে জয়েন করছিলাম। আপনার ওল্ড যে টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো ছিল ওগুলোতে জয়েন করলে বেশি কয়েন পাওয়া গেছিলো এবং কিছু সোশ্যাল টাস্কের জন্য পয়েন্ট পেয়েছিলেন। তো আমরা কিন্তু এখান থেকে বিটগেটে আমি কিন্তু নিজে সেল করছি এবং আপনারাও সেল করছেন, ভালো প্রফিট বুক করছেন, মোটামুটি ভালোই বলতে পারেন। তো এখন চলে আসি কিছু বটের অফার, যেগুলো সেম লাইক ডক্সের মতো আপনাকে ভালো সার্চ করবে। যেমন টেলিগ্রামের যে মিমি কয়েন আছে, তার মাঝে এখন ক্যাটস বটটা খুব ভালো ভাইরাল হয়েছে, ক্যাটসে জয়েন করতে পারেন। তো দেখাই দিচ্ছি, আমি অলরেডি কিছু লিস্ট করছি যেগুলো আপনাদেরকে ভালো প্রফিট দিতে পারে। I am not sure, তবে আমি মনে হচ্ছে এগুলো ভালো কিছু দিতে পারে। তার মাঝে একটা ব্লাম একটা প্রজেক্ট আছে, যেটা অলরেডি ডক্স প্রজেক্টে কিন্তু তাকে সাপোর্ট করছে। ক্যাটসও কিন্তু টেলিগ্রামের মিমি প্রজেক্ট, এই দুইটাতে মোস্ট বি জয়েন করবেন। সিটিজেনটা তো পারেন। আর কু কয়েনের নিজস্ব একটা বটসের অফার আছে, মানে প্রতিটা কমিউনিটির কিন্তু বটসের কিছু অফার দিয়ে যেগুলো থেকে আপনি ভালো একটা আর্নিং করতে পারেন। তো প্রথমে আসি আমরা ক্যাটস যে অফারটা, যেটা সেম লাইক ডক্সের মতো, প্রত্যেকে জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিব। জাস্ট আমরা সিম্পল এখানে জয়েনিংয়ের জন্য স্টার বারে ক্লিক করে দিলাম। টেলিগ্রামের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে ওরা সেম লাইক কয়েন দিবে, যে ওইখানে আপনার দেখাবে যে আপনি কত কয়েন পাবেন। দেখুন এখানে দেখেন আমি 1013টা ক্যাটস পেয়ে পাইছি জাস্ট এখানে জয়েনিংয়ের জন্য। এছাড়াও কিন্তু এখানে কিছু টাস্ক আছে, এগুলো কিন্তু আপনি একদিন করলে হবে, প্রতিদিন করতে হয় না। এবং আপনি এখানে ইনভাইটের জন্য পাবেন। তো এখানে বিটগেট ওয়ালেট কমপ্লিটের জন্য পাবেন, স্কোরের জন্য পাবেন। এগুলো সেম লাইক খুবই ইজি টাস্ক হয়, আপনি জাস্ট জয়েন করতে পারলে পয়েন্ট। এইগুলো আর্নিং করে রাখেন। এই ক্যাটসের Airdrop যখন দিবে, উইথড্র করে দিবে, তখনই কিন্তু আপনার একটা বিগ প্রফিট হয়ে যাবে। সেম লাইক ডক্সের মতোই কাজ, এখানে ভিডিও দেখিয়ে বোঝানোর কিছু নেই। তারপর আমি আপনাদেরকে কিছু কাজ দেখাই দিয়েছি, যেমন এখানে দেখেন যে প্রথমে বলতেছে, এখানে আমাদেরকে বলতেছে ফলো করতে। তো আমরা যদি এখানে জয়েনিংয়ে ক্লিক করি অ্যান্ড জয়েনিংয়ে ক্লিক করার পর চেকে ক্লিক করে যদি আপনি জয়েন করে থাকেন, তাহলে কিন্তু এখানে আর কি আপনাকে দেখাবে যে not complete, ঠিক আছে। আমরা যদি আবারও ক্লিক করি অ্যান্ড আমরা দেখেন যে জয়েন করলাম, অ্যান্ড জয়েন করার পর আমরা এই ক্যাটস বাটনে যদি ক্লিক করে যদি ব্যাগে চলে আসি অ্যান্ড আমরা চেক আউটে ক্লিক করব। চেকে ক্লিক করলে কিন্তু দেখেন যে টাস্ক হয়ে যাবে আর কি, জাস্ট আপনার যদি ঠিকঠাক থাকে। আমরা আরেকটা কমপ্লিট করে, যেমন এখানে ফলোর যে টাস্কটা আছে, যেমন জয়েনিংয়ে ক্লিক করলাম অ্যান্ড এটা কিন্তু কমপ্লিট হলো, দেন এখানে কিন্তু আমাদের পয়েন্ট অ্যাড হলো। এইভাবে করে আপনি এখানে বেশ কিছু টাস্ক থাকবেন, যেমন এগুলো চেকে ক্লিক করলে জাস্ট দেখবেন যে আপনার অনেকগুলো টাস্ক অটোমেটিকলি হয়ে যায় চেকে ক্লিক করলে, জাস্ট যদি আপনি জয়েন করা থাকে আগে থেকে। তারপর হচ্ছে এখানে make a TON transaction, ton ট্রানজ্যাকশনের জন্য আপনি 2000 পয়েন্ট পাবেন। আমরা যদি এখানে ক্লিক করি, open the wallet, TON Telegram wallet, TON wallet, আপনি যে ওয়ালেট ইউজ করেন, আপনি যদি টোকেন টন কিপার ওয়ালেট থাকে সেই ওয়ালেটটা আপনি এখানে কিন্তু জাস্ট ট্রানজ্যাকশন দিয়ে দিবেন। এখান থেকে আপনার টন ওয়ালেটটা কানেক্ট করতে বলবে, দেন আপনাকে একটা ট্রানজ্যাকশন হ্যাশ দিয়ে দিবেন। অ্যান্ড আপনার টন ওয়ালেটে আপনার কিন্তু কিছু পরিমাণ টন থাকতে হবে, তাহলে কিন্তু আপনার এইখানে আপনার কিন্তু এইটা আর কি ট্রানজ্যাকশনটা হবে। দেন আপনার এটার জন্য 2000 ক্যাটস টোকেন কিন্তু পাবেন। আর আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট যত পুরাতন হবে তত বেশি কিন্তু আপনার ক্যাটস রেওয়ার্ড কিন্তু পাবেন। অ্যান্ড এখানে যে টাস্কগুলো আছে খুবই সিম্পল টাস্ক, আপনি এক একটা করে ধরে ধরে করে নিতে পারবেন। একদম সিম্পল কিছু টাস্ক আছে, এগুলো করে নেবেন। ক্যাটস এখানে দেখেন যে কমপ্লিটের জন্য বিটগেট ওয়ালেট আপনি এখানে কিছু পাবেন, যেমন বিটগেট ওয়ালেট, তারপরে বিটগেট ওয়ালেটের ওপেনিংয়ের জন্য পাবেন, তারপরে গ্রুপের জন্য পাবেন। এগুলো জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে আপনি কিন্তু এগুলো ওপেন করে নিলে হবে। যেমন এই যে ব্যাগে চলে আসলাম, অ্যান্ড আমরা যদি এখন ব্যাগে চলে আসি, অ্যান্ড আসার পর দেখেন এখানে সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড অ্যাক্টিভিটিতে ক্লিক করলে অ্যান্ড এখানে কমপ্লিট বারে যদি আপনি ক্লিক করেন, এখানে বলতেছে কানেক্ট করো, কানেক্ট the Bitget wallet, যে পয়েন্টগুলো উপরের দিকে আর কি অ্যাড হয়ে যাবে। এখানে যতটুকু পারেন কিছু কিছু টাস্ক কমপ্লিট করে রাখেন। জাস্ট আপনাদেরকে সাজেস্ট করলাম এই ক্যাটস পয়েন্টগুলো আর্নিং করে রাখেন, এটা খুব শীঘ্রই উইথড্র অপারেট আসবে না, এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। আর এখান থেকে যদি আপনি মাল্টিপল করতে চান, আপনার নিজের ইনভাইট লিঙ্ক নিয়ে আপনি যতগুলো মাল্টিপল টেলিগ্রাম আপনার অ্যাকাউন্ট আছে প্রতিটাতে আপনি সেভ মেসেজে ক্লিক করে আপনার এখানে কিন্তু ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আপনার ইনভাইট লিঙ্ক কিন্তু পাচ্ছেন, যেটার জন্য কিন্তু আপনার ভালো কিছু আর্নিং করতে পারবেন। এই হচ্ছে ক্যাটসের ব্যাপারটা, যদি চান জয়েন করতে পারেন। ব্লাম যে প্রজেক্টটা, এটাও খুবই ইম্পর্টেন্ট, এটা কেউ মিস দিয়েন না, কারণ এটাও কিন্তু খুব ভালো প্রফিট দিতে পারে। এটা অলরেডি ভালো ভাইরাল এবং এদের টুইটারে ফলোয়ার কিন্তু বিগ ফলোয়ার। অ্যান্ড ক্যাটসেরও যদি আমরা টুইটারে যদি একটু আসেন, দেখেন ক্যাটসেরও কিন্তু ভাই বিগ, প্রায় 1 মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে, যেটা অলরেডি আমরা শেয়ার করলাম এবং এটা কিন্তু বিগ প্রফিট দিতে পারে, তাই মিস দিয়েন না। ক্যাটস প্রজেক্টে অলরেডি প্রি মার্কেট যেটা আমরা শেয়ার করছি, এটারও কিন্তু যদি আমরা আসি প্রি মার্কেটের প্রাইসও কিন্তু ভালোই আছে। ক্যাটস প্রি মার্কেট লিখে যদি সার্চ করেন, বিটগেটে কিন্তু প্রি মার্কেট আছে এবং কুকয়েন অন্য অন্য সবগুলো এক্সচেঞ্জে কিন্তু প্রি মার্কেটে অলরেডি কিন্তু এটার প্রাইস আছে। এটা কিন্তু বাইসেল চলতেছে দেখেন প্রি মার্কেটে, এবং ডাউনে আছে এখন, কিন্তু এটা আপ হয়ে যাবে, কারণ ওই যে আপনারা সবাই জানেন যে অলরেডি টেলিগ্রামের সিও কিন্তু অ্যারেস্ট হয়েছে, তার জন্য এই অবস্থা। তো ক্যাটসের প্রজেক্টটা মিস দিয়ে না। তার সেম লাইক আমরা যদি ব্লামের প্রজেক্টটা টুইটারে যদি একটু দেখি, ব্লামের যে প্রজেক্টটা ভাই, এটা অলরেডি কিন্তু ভাই বিগ কমিউনিটি, এক কথায় বিগ কমিউনিটি। এবং এর যদি ডক্সের পরে যদি প্রফিট দিয়ে দেয় তাহলে বুঝতে পারবেন যে ব্লাম প্রজেক্টটা প্রফিট দিবে আপনাদেরকে। এবং থার্ডলি হচ্ছে ক্যাটস, এই তিনটার একটা বিগ প্রফিট দিবে। অলরেডি তো আমাদের ডক্স হাতে থেকে চলে গেছে, ভালো প্রফিট বুক করছেন। এখন এই ক্যাটস তো অলরেডি দেখাই দিলাম, আর ব্লামের প্রজেক্টটা আপনার প্রফিট দিবে। তিনটা প্রজেক্ট অন্তত ফোকাস করেন। তো ব্লামে যদি জয়েন করতে চান, ব্লামে এভাবে ক্লিক করে স্টার বারে ক্লিক করে দেন।
মানে এখানে বেশ কিছু আপনি পাবেন, কাজ পাবেন। ডেলি চেকিংয়ের জন্য আপনি এখানে আর্নিং পাবেন, যেটা আপনি সামথিং is wrong বলতেছে আর কি। যাই হোক, এখানে তো আপনি স্টার্ট আর্নিং একটা অপশন দেখতে পাবেন, স্টার্ট the farming. এখানে যদি আপনি ক্লিক করেন, প্রতিদিন এখানে একটা ফার্মিং হয়, যেটা আপনি প্রতিদিন আসবেন আর সেখানে চেকিং করবেন। অ্যান্ড এখানে বলছে কমপ্লিট the reward. এখানে বেশ কিছু কাজ পাবেন যেগুলোর জন্য আপনি এখানে কিন্তু আপনি টাস্ক পাবেন, যেমন টপ ট্রাইবসের জন্য বেশ কিছু এখানে জয়েন্ট ট্রিপ, জাস্ট আমরা ক্লিক করি। এগুলোতে মূলত কি আমি জাস্ট আপনার দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে গ্রুপ, যেগুলোতে আপনি জয়েন করলে, এসব কমিউনিটিগুলোতে জয়েন করলে আর কি আপনি এখান থেকে যেমন এক একটা কমিউনিটি আছে যেগুলো থেকে আপনার আর্নিং হয় আর কি। তো আপনি অটোমেটিক আর কি এখানে জয়েনিংয়ের জন্য, যেমন আমি যেমন এই যে জয়েনে ক্লিক করে দিলাম, এভাবে করে আপনি কিছু কমিউনিটিতে জয়েন করতে পারেন। মেনলি ফোকাস হচ্ছে আমাদের টাস্কে। এখানে টাস্ক পাবেন, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করলে যত কমপ্লিট করতে পারবেন তত কিন্তু এখানে পয়েন্ট পাবেন। যেমন ফলোর জন্য 90 বিপি, এগুলো হচ্ছে বিপি পয়েন্টগুলো কিন্তু কনভার্ট হয়ে টোকেনে আসতে পারে। জাস্ট এগুলো সোশিয়াল টাস্ক, এগুলো সব আপনি কমপ্লিট করতে পারবেন। অ্যান্ড আপনি ডক্সের জন্য কিন্তু একটা ওরা Airdrop রাখলো, যারা এটাতে কাজ করবে তারা ডক্সের Airdrop পাবে, এরকম বলছিল, একটা ভাইরাল ছিল গতকালকে। এখানে কানেক্ট বার পাবেন ওয়ালেট অপশনে, কানেক্ট অপশনে ক্লিক করে আপনার টন ওয়ালেটটা, মানে টন কিপার ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করতে হবে। সেম লাইক আমি যখন দেখাই দিচ্ছিলাম ওই প্রসেসে আপনার আর কি কানেক্ট করে নিতে হবে। অ্যান্ড এখানে আপনার ফ্রেন্ড আইকনে সিম্পল ক্লিক করে এখানে ইনভাইট ফ্রেন্ড লিস্ট পাবেন, যেখান থেকে আপনি কিছু পরিমাণে কিন্তু ইনভাইট করে আর্নিং করতে পারবেন। অ্যান্ড টাস্ক আইকনে যদি আমরা আসি, দেখেন এখানে টাস্ক আইকনে আসলে যতগুলো টাস্ক আছে আপনি চেষ্টা করবেন কন্টিনিউ করার। তো ওয়ালেট কানেক্টটা আমরা দেখাই দিচ্ছি লাইভ। ওয়ালেট কানেক্টে সিম্পল ক্লিক করলাম, কানেক্টগুলো সিম্পল ক্লিক করার পর এখান থেকে দেখেন যে ডিরেক্টলি আপনি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, সবচেয়ে ভালো হয়। জাস্ট এভাবে ক্লিক করে দিলাম অ্যান্ড আপনার যে ওয়ালেটের থেকে কিন্তু আপনাকে কিন্তু একটা এক্সেস নিচ্ছে অ্যান্ড কানেক্ট করে দিলাম অ্যান্ড পাসওয়ার্ড দেন। তো এইটুকু কানেক্ট করা যাচ্ছে, কানেক্ট করে নেন। দেন টাস্কগুলো যতগুলো টাস্ক আছে কমপ্লিট করে রাখেন, যে পয়েন্টগুলো পাবেন এইগুলো কিন্তু আপনাকে Airdrop হেল্প করবে। যেমন ফুল লাইক আমরা যদি জয়েন করি, দেখেন এখানে ইউটিউবে যদি আমরা জয়েন করে থাকি, স্টার্ট বারে ক্লিক করলাম, এখান চাইলে এটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। অ্যান্ড এখান থেকে যদি আমরা আবার ব্যাগে চলে আসি, টাস্কগুলো জাস্ট আপনি ক্লিক করে ব্যাগে চলে আসার পর ক্লেম বার এখান থেকে পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লেম বারে ক্লিক করে দিলে আপনার কিন্তু এখানে এগুলো কিন্তু পয়েন্টগুলো অ্যাড হয়ে থাকবে আপনার মেন ব্যালেন্সে। তো এইভাবে করে যতগুলো পয়েন্ট পারবেন আপনি জাস্ট এখানে কালেক্ট করে রাখেন। আর আপনার এখানে যখন একটা উইথড্র আপডেট আসবে অবশ্যই আমরা জানিয়ে দিব, তখন উইথড্র করতে পারবেন। থার্ড প্রজেক্ট আছে কুকয়েন এক্সচেঞ্জের একটা প্রজেক্ট লঞ্চ করছে, এটাও ভালো ভাইরাল হবে খুব তাড়াতাড়ি। সিটিজেনে যে প্রজেক্টটা লং টাইম যেহেতু অনেকে কাজ করতেছে, এটা বাইন্যান্স ইনভেস্ট করছে, বাইন্যান্স ল্যাব। এটাতে অ্যাকচুয়ালি অনেক পরিশ্রম, তার জন্য আমি দেখাচ্ছি না, কারণ এখানে রেগুলার আপনাকে ওয়ার্ক করতে হবে, কারণ এখানে গেমিং কিছু টাস্ক আছে। তারপর আমি জাস্ট একটু বোঝানোর জন্য জাস্ট আমি এখানে আপনাদেরকে জয়েনিং দেখাচ্ছি, যদি চান সময় দিতে পারেন। এইখানে আপনাকে অল টাইম এই গেমটার উপর পড়ে থাকতে হবে। এটা এই স্ক্রিনটা যতক্ষণ অন রাখবেন তত আপনার এখানে আর্নিং হবে। এখানে বেশ কিছু আর কি এখানে ওয়ার্ক আছে, যেমন এখানে জেনারেটের জন্য একটা ডক্স জেনারেট করবেন। এখানে দেখি আমরা জেনারেট করলাম, তারপরে এখানে স্টেপ বাই স্টেপ এখানে বেশ কিছু আছে দেখি, এখানে বেশ কিছু আপনি এখানে জেনারেট করতে পারেন। দেন ওরা দেখাই দিবে যে এইভাবে টার্ম দিয়ে এটা মিলাইতে হবে আর কি, যে এখান থেকে 1-এর সাথে 1 মিলালেন, তারপরে আবার 2 এর সাথে 2, 1-এ 1-এ মিললে 2 হয়, তারপর 2 এ 2 এ 4 হয়। এইভাবে করে আর কি জাস্ট আপনাকে মিলিয়ে মিলিয়ে কাজগুলো করতে হয়। এগুলো আমি কোনো সময় করি না, আমি দেখে বুঝতে পারলাম যে এই প্রসেসটা আর কি হয় আর কি।
شكرا.
যেমন এখানে কিছু কয়েন আপনার আর্নিং হবে। আচ্ছা ওয়েট, এখানে যদি আপনি আরও চান এখানে আরও কিছু পয়েন্ট আসবে, যেমন 2 2 আবার মিলিয়ে নিলেন। দেন আমরা যদি আবার আসি যে এখানে টার্ম দিলে দেখেন এটার সাথে এটা মিলে যাবে, 3 3 6 হয়ে গেল। এভাবে করে আপনি জাস্ট বেশ কিছু আপনার এখানে কয়েন আর্নিং হবে। এই হচ্ছে ব্যাপার। এখানে আর্নিংয়ের আরও অপশন আছে, এই আর্ন অপশনে যদি আপনি এখানে আসেন, এখানে বেশ কিছু সোশ্যাল টাস্ক আছে, ডেইলি চেকিংয়ের টাস্ক, এগুলো আপনি করেও কিন্তু এখান থেকে পয়েন্ট আর্নিং করতে পারেন, যেটা আপনাকে Airdrop ক্ষেত্রে খুব হেল্প করবে। অনেক সময় খেয়াল করলে এখানে স্পেন পাবেন, যে স্পেনে যদি আপনি ক্লিক করেন এখান থেকে স্পেন থেকে অনেক কিছু আর কি পাওয়া যায়। তাছাড়াও এখানে বাইন্যান্সে কিছু ক্যাম্পিং আছে, যেগুলো থেকে আপনি এখানে ওয়ার্ক করতে পারেন, এগুলো দেখে নেবেন। এখানে বাইন্যান্সে ক্যাম্পিং আছে। এখানে এই সিটিজেন প্রজেক্টটাতে কাজ করতে আমার খুবই বিরক্ত লাগে, কারণ এখানে আমি আজকে একটু আগে যা দেখলাম, আমি এর আগে একটা ভিডিও দেখছিলাম, বাট এটা আসলেই ভাই খুব প্যারাদায়ক। কিন্তু ব্লামের প্রজেক্টটা, ক্যাটসের প্রজেক্টটা, এগুলোতে আপনি কাজ করতে পারেন। অ্যান্ড এখানে কু কয়েনের যে বটটা নতুন ভাইরাল হয়েছে, এটাও তো আপনি ফোকাস করতে পারেন। এখানে কিছু টাস্ক আছে, এখানে জাস্ট আপনাকে এখানে কন্টিনিউ বারে ক্লিক করতে হবে। তারপরে প্রিমিয়াম চেক করবে, আপনার অ্যাকাউন্ট কতটুকু পুরাতন সেটা চেক করার পর আপনাকে ডিপেন্ড করে মেবি আপনাকে আর কি এখানে টোকেন দেওয়া হতে পারে, আপনার অ্যাকাউন্টের উপরে ডিপেন্ড করে। তো আপনি এখানে দেখতে পারেন, যেমন দেখেন 6 ইয়ার্স র্যাঙ্কিং বলছে if you have joining Telegram for 6 years, 6 বছরের জন্য এখানে বলতেছে এই পরিমাণে আর কি আমাকে you will বটে রিসিভ 10,000 কয়েন, মানে এক একজন এক এক বেশি পাবেন কম পাবেন আর কি। আপনার যত পুরাতন টেলিগ্রাম দিয়ে জয়েন করবেন তত বেশি পয়েন্ট পাবেন। দেন আপনার এইখানে আর কি ওয়ালেট আছে, আপনি ওয়ালেটে ক্লিক করে আপনি এখানে কানেক্ট করতে পারবেন। আপনার কুকয়েন যে টন কিপার ওয়ালেট, তারপরে কুকয়েনের ওয়ালেটও কিন্তু আপনি এখানে ই করতে পারেন। তবে এখানে কিন্তু আমরা ওয়ালেটে ক্লিক করার পরে কিন্তু আমরা ওগুলো বলতেছে যে কানেক্ট করতে টন ওয়ালেট, টন ওয়ালেটের প্রজেক্ট। অ্যান্ড এখানে ফিটে যদি আমরা কালেক্ট করি, যে ফিট বলতে এখানে বোঝাচ্ছে আপনি যেমন এখানে চাপ দিলে আর কি এটা টাইপিংয়ের কাজ আছে, এটা পরে কোনোতে আসবে। অ্যান্ড ফ্রেন্ডে যদি আসেন দেখেন ইনভাইটিংয়ের জন্য কাজ আছে। অ্যান্ড ফিটে আপাতত তো টাস্ক আগে মতো বুঝলাম না, হয়তো ওয়ালেট কানেক্ট করার কিছু টাস্ক থাকতে পারে, আপনারা এখানে দেখে নেবেন। অবশ্যই এই চারটা বোটে আপনি ফোকাস করেন, আমার মনে হয় কিছু একটা হতে পারে।
এখানে আপনি দেখতে পারবেন যে এক্স কয়েনের ভিতরে আবার যে কু কয়েনের সাথে কানেক্টিংয়ের মানে কোনো কাজ আছে, যেমন ডিরেক্টলি ওয়ালেটে কিন্তু এখানে প্লে করে, রোল করে আর কি, তো এটাও ফোকাস করতে পারেন। আমার কাছে চারটা বোর্ড ভালো লাগছে, আর কয়েকটা বোর্ড যদি আমি পাই যেরকম ওয়ার্কিংয়ের জন্য যেগুলো প্রফিট হবে অবশ্যই চ্যানেলে দিব। চারটা বোর্ড আমার কাছে মনে হলো যে এগুলো আর্নিংয়ের সুযোগ আছে, তো অবশ্যই মিস করেন না। আর ভিডিওগুলো অবশ্যই লাইক করেন। আর এইগুলো রেকর্ডিং যত ওয়ার্কের কাজ আসবে অবশ্যই আমি জানাবো, যেহেতু অলরেডি ডগস প্রফিট দিচ্ছে, আশা করি এগুলোর থেকেও কিছু প্রফিট পাবেন, তাই মিস দিয়েন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।